সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকের কন্টেন্টটি হচ্ছে আপনি আগে নিজেকে জানুন, আপনি আসলে কে, নিজেকে প্রশ্ন করুন। সক্রেটিসের মতো socrates সবসময় নিজেকে প্রশ্ন করতেন যে আমি কেন চাকরি করব, আমি কেন বিয়ে করব, বিয়ে করলে আমি কি সুখ পাবো, আর বিয়ে না করলে যারা বিয়ে করেনি তারা কি সুখী নয়? টাকা পয়সা হলে নাকি মানুষ অনেক সুখে থাকে, আর যাদের টাকা পয়সা নেই তারা কি সুখে নেই? যাদের অনেক বেশি টাকা পয়সা আছে তারা কি অনেক বেশি সুখী? অর্থাৎ এভাবে নিজেকে আপনি যত বেশি প্রশ্ন করবেন তত বেশি আপনি নিজেকে জানতে পারবেন, নিজেকে তত বেশি আবিষ্কার করতে পারবেন, তত বেশি নিজের ভিতর থেকে আপনি নিজেকে ক্লিয়ার করতে পারবেন। যখন নিজেকে একটা ক্লিয়ারেন্স ভিতর থেকে আসবে, সে অনুযায়ী যখন আপনি জীবনকে পরিচালনা করবেন, তাহলে দেখবেন যে আপনার কখনো হার্ট স্ট্রোক হবে না, আপনি কখনো আর অসুস্থ হইতে হবে না। সকাল থেকে সন্ধ্যা অবধি পর্যন্ত, ফকির থেকে রাজা বাদশা পর্যন্ত সবাই তার নিজস্ব একটা কাজে কর্মের মধ্যে আমরা হুমকি খেয়ে পড়তেছি। সারাদিন আমরা কাজের মধ্যে ব্যস্ত আছি, একটা অভিনয়ের মধ্যে আমরা ব্যস্ত আছি, ড্রামা করার মধ্যে ব্যস্ত আছি। আমরা এই নিজেকে ড্রামা করতে করতে, অভিনয় করতে করতে নিজেকে কখনো প্রশ্ন করতে ভুলে যে আমরা আমরা আজকে থেকে সক্রেটিসের মতো করে আমরা নিজেকে প্রশ্ন করব যে আসলে আমি কে, আমার কি করা উচিত, আমি যে আজকে যা করতেছি এগুলা কি আমার জন্য প্রয়োজন, নাকি আমি যা করতেছি এগুলা আমি অন্যের জন্য করতেছি, অন্যকে খুশি করানোর জন্য করতেছি, অন্যজন আমাকে দেখে হাততালি দিব সেজন্য আমি করতেছি। এই যে আমরা অন্যকে খুশি করার জন্য অন্যজনে কি বলবে আমাকে, এই অন্য অন্যজন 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 করতে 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 দেখা যাচ্ছে আমরা নিজেরও অন্যজন হয়ে গেছি। অর্থাৎ নিজের যে ভিতরটা, মানে আমার ভিতরে কি চায় সেটাই আমি ভুলে গেছি। শুধু অন্যজনে এটা দেখলে আমাকে অনেক বেশি পাওয়ারফুল মনে করবে, আমার কাছে অনেক টাকা বেশি পয়সা টাকা পয়সা বেশি থাকলে সে আমাকে অনেক বেশি সম্মান করবে। শুধু অন্যজনের ভাবনাটাকে নিয়ে আমরা শুধু বেঁচে আছি, সেজন্য নিজের ভাবনাকে আমরা কখনো বাস্তবায়ন করতে পারি না। না পারার কারণে আজকে আমাদের থেকে আস্তে আস্তে সমস্ত সুখ শান্তি আমাদের থেকে চলে যাচ্ছে। আমরা যে সারা দিন একটা একটা ড্রামার মধ্যে থাকি, সারাদিন একটা অভিনয়ের মধ্যে থাকি, সেজন্য আমরা দেখা যাচ্ছে আমাদের চুল পেকে যাচ্ছে, চুল ঝরে যাচ্ছে অকাল অকাল আমরা হার্ড স্ট্রোক করতেছি। কারণ আপনি যদি প্রতিনিয়ত যদি আপনি অভিনয় করেন, দেখেন অভিনয়টা আমার বিশ্লেষণ মতে এমন যে একটি মিথ্যা কথাকে ডাকার জন্য আমাকে আরও দশটি মিথ্যা কথা বলতে হয়। অর্থাৎ আপনাকে একটি মানুষকে খুশি করানোর জন্য, একটি ড্রামাকে, একটা অভিনয়কে আপনি এটাকে বাস্তবায়ন করার জন্য আপনার আরও দশটি অভিনয় আপনাকে করতে হয়। এতে করে দেখা যাচ্ছে আপনি মানসিকভাবে এবং শারীরিকভাবে আপনি অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আপনার নিজের যত্ন নেওয়া, নিজেকে বোঝা, এটা এটা থেকে আপনি অনেক বঞ্চিত হচ্ছেন। চলুন আপনাদেরকে আমি কয়েকটি উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি। চলুন নিজেকে তিনটি প্রশ্ন করুন, কাগজ কলমে লিখে প্রশ্ন করে ভিতরকে আপনি পুশ করেন, ভিতর থেকে আপনি দেখেন আপনার কি অ্যান্সার আসে। এক নম্বর প্রশ্ন করবেন যে আপনি সারাদিন আজকে কি করবেন এবং কার জন্য করবেন, কেন করবেন, আর ওই কাজটা যদি আপনি না করেন তাহলে আপনার কি অসুবিধা হবে, আর করলে আপনার কি সুবিধা হবে। দ্বিতীয় প্রশ্ন করবেন যে আপনি কেন সবসময় একটা ভয়ে থাকেন, অমুক লোকটাকে দেখলে আপনি ভয়ে থাকেন, কেন তাকে আপনি ভয় পান? সেও সাড়ে তিন হাত তার হাতে, আপনিও আপনার হাতে সাড়ে তিন হাত, তাহলে আপনি তাকে কেন ভয় পাচ্ছেন? আর যদি আপনি তাকে ভয় না পান তাহলে আপনার কি সমস্যা হবে, আর আপনি তাকে যে ভয় পাচ্ছেন তাতে করে আপনার কি অসুবিধা হচ্ছে। তিন নম্বরে লিখুন, আমার জীবনে আমার কি করা উচিত, কি করা উচিত নয়, নিজেকে এভাবে প্রশ্ন করুন। সে ধর আপনি একটা মার্কেটের সামনে গিয়ে একটা লোককে প্রশ্ন করলেন যে ভাই আপনি কেন আসছেন মার্কেটে? বলবো যে আমি একটা মোবাইল কিনতে এসেছি, আইফোন। আপনি তাকে প্রশ্ন করেন সে socrates এর মতো যে আপনার যে আইফোন কিনবেন, আপনার হাতে এটা কি? স্যামসাং মোবাইল, তো আপনি আইফোন কেন কিনবেন? যে এটা মানুষ এখন সবাই আইফোন ব্যবহার করতেছে, আইফোনটা ব্যবহার করলে মনে হয় যে অনেক বেশি তাকে গ্যাপারেটি বা অনেক বেশি তাকে মানে সম্মান দেয়, সেজন্য এটা কিনা। তাহলে তার প্রশ্নের উত্তর অনুযায়ী আপনি কি বুঝলেন? যে সে তার নিজের জন্য মোবাইলটা কিনতেছে না, অন্য তাকে এটাকে দিয়ে ভাবা করবে, তাকে সম্মান করবে, সেজন্য এটা সে কিনতেছে। সেম আপনি একটা লোককে জিজ্ঞাসা করেন যে ভাই আপনি কেন মার্কেটে আসছেন, সে সে ধরেন আপনাকে সে বললো যে আমি একটা শার্ট প্যান্ট কিনতে এসেছি, অমুক ব্র্যান্ডের শার্ট আসছে, অমুক ব্র্যান্ডের প্যান্ট আসছে, এগুলো কিনতে আসছে। আপনি তাকেও যদি প্রশ্ন করেন যে আপনি আপনি যে শার্ট প্যান্ট পরে এসছেন এটা কি আপনার জন্য যথেষ্ট নয়, আপনি এটা কিনলে আপনার কী লাভ হবে, কেন এটা কিনতে যাবেন? তখন সে আপনাকে হয়তোবা ওই এভাবে উত্তর দিবে যে আমার বন্ধুবান্ধবরা এটা পড়তেছে, এটা না পড়লে মনে হয় যে ইজ্জত বাড়তেছে না, সম্মান বাড়তেছে না, সবাই পড়তেছে সেজন্য আমিও পড়বো। তাহলে তার উত্তরে কি আসলো? তার উত্তরও কিন্তু আসছে সে অন্য কাউকে খুশি করানোর জন্য, মানে অন্যের মতকে প্রাধান্য দেওয়ার জন্য সেও কিন্তু আজকে এতালে এসছে। অর্থাৎ তার নিজের সন্তুষ্টর জন্য নিজের প্রয়োজন অনুভব করে কিন্তু সে কিন্তু আসেনি। একটা চাকরির বিষয় আপনাকে বলি, কেউ মনে করেন বাংলাদেশের হাই শিক্ষিত হবে, কেউ বাংলাদেশের বাইরে গিয়ে বিদেশে গিয়ে লেখাপড়া করতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ ডক্টর হতে চায়, কেউ বড় ম্যাজিস্ট্রেট হতে চায়। এখন তাকে আপনি যদি প্রশ্ন করেন সে সক্রেটিসের মতো যে ভাই আপনি কেন একজন ইঞ্জিনিয়ার হতে চান, এটা কি আপনি নিজের জন্য ইঞ্জিনিয়ার হতে চান, নাকি আপনি কারো চাপে পড়ে, আপনার বাবা মার চাপে পড়ে, সমাজের চাপে পড়ে, বা আপনি এটা না করলে আপনার ফ্যামিলির ইজ্জত বাঁচবে না, আপনি নিজের পার্সোনালিটি বাড়বে না। হ্যাঁ, তখন সে বলবে যে না, এখন আমার বাবা মা আমাকে সেভাবে লেখাপড়া করাচ্ছে, আমি যদি কোনো একজন ইঞ্জিনিয়ার হয়ে না বেরোতে পারি তাহলে আমার বাবা মার তো সম্মান ঠিক থাকবে না সমাজে। তাহলে আলটিমেটলি কি দাঁড়ালো, একজন হাই শিক্ষিত একজন ব্যক্তিও সেও কিন্তু তার নিজের জন্য ভাবতেছে না, তার নিজের জন্য ভাবলো না, সেও কিন্তু তার সমাজকে দেখানোর জন্য, তার বাবা মাকে খুশি করানোর জন্য সেও ওই সে অভিনয় করতেছে, যে সে ড্রামা করতেছে। এমনিভাবে আপনি একটা লোককে জিজ্ঞাসা করেন যে ভাই আপনি এত এটা বিয়ে করবেন, এত মেয়ে কেন খোঁজাখুঁজি করতেছেন, কোনো একটা সুন্দরী মেয়ে না পেলে তো বিয়ে করা যায় না। তাকেও আপনি প্রশ্ন করেন সক্রেটিসের মতো, তখন সেও কিন্তু সে বলবে যে বাবা মা চাচ্ছে যে সুন্দরী একটা মেয়ে বিয়ে করার জন্য, বা সমাজ দেখবে যে অমুকে একটা স্মার্ট মেয়ে বিয়ে করছে। অর্থাৎ আলটিমেটলি কি দাঁড়ালো, সেও তার নিজের সুখ শান্তির জন্য চিন্তা করে কিন্তু সে বিয়ে করে না। এটাও কিন্তু সেটা ড্রামার মধ্যে গিয়ে সে বিয়ে করতেছে, মানে তার ফ্যামিলিকে দেখানোর জন্য, সমাজকে দেখানোর জন্য, বন্ধু বান্ধবকে দেখানোর জন্য। আপনি নিজেকে প্রশ্ন না করার কারণে, নিজেকে না চেনার কারণে আপনার সে দুর্বলতাটা আপনার সৃষ্টি হচ্ছে। অর্থাৎ আপনি অভিনয় করতে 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 করতে, ড্রামা করতে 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 আপনার জীবনটা, আপনার নিজের আমিত্বটা হারিয়ে গেছে। নিজের আমিত্ব, নিজের ব্যক্তিত্ব যখন হারিয়ে গেছে, যখন আপনি যখন অন্যের কন্ট্রোলে আপনি চলতেছেন, তখন আপনার ভুল হবে। এখন যখন আপনার অন্যের কন্ট্রোলে চলে যখন আপনি ভুল করবেন, সে ভুলের খেসারত তো আপনাকে দিতে হবে। তত বেশি নিজেকে প্রশ্ন করবেন, তত বেশি নিজেকে আবিষ্কার করতে পারবেন, তত বেশি আপনার জীবনে সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন। আমরা অন্যকে সন্তুষ্টি করার জন্য, অন্য আমাকে হাততালি দেওয়ার জন্য, ওটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে আমার মনে কি চায়, এক্স্যাক্টলি আমার কি করা উচিত, এটা যদি সৃষ্টির রহস্য থেকে যদি আপনি চিন্তা করেন, তাহলে আমাকে কেন সৃষ্টিকর্তা সৃষ্টি করছেন, আমার কি কাজ? দেখবেন আপনি যদি নিজেকে প্রশ্ন করে যদি আপনি স্বচ্ছভাবে যদি আয়নার মতো যদি চলেন, আয়নার দিকে তাকালে যেমনিভাবে আপনি ক্লিয়ার আপনি আয়নাকে আপনি নিজেকে দেখতে পান, তেমনিভাবে যখন আপনি একদম ক্লিয়ারভাবে যখন আপনি চলতে যাবেন, তখন আপনি আসল শান্তিটা আপনি খুঁজে পাবেন। নিজেকে প্রশ্ন করুন, প্রশ্ন করে আসল বিষয়টা আপনি নিজেকে যখন আপনি প্রশ্ন করবেন, দেখবেন যে আপনি উত্তর পেয়ে যাবেন। দেখবেন যে আপনি অনেক বেশি শান্তি থাকতে পারবেন, অনেক বেশি সুখে থাকতে পারবেন। আপনার জীবনে হার্ড স্ট্রোক জীবনে কখনো হবে না।
আপনার শরীরের ভিতরে কখনো রোগ ব্যাধি কখনো হবে না। আপনি অন্যকে খুশি করতে গিয়ে আপনি কোনো ডিসিশনে যাওয়ার প্রয়োজন নাই এবং প্রত্যেকটা ডিসিশন নিজের প্রয়োজনে, নিজের উদ্যোগে, নিজের ভালোর জন্য ডিসিশন নেন। অন্য যেহেতু আপনার উপর কোনো কিছু চাপিয়ে দিতে না পারে, সেই ডিসিশনকে আপনি বাদ দেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।